আজ আমরা শালবন বিহারটি ঘুরে দেখব। চলুন সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। শালবন বিহারটি শালবন বৌদ্ধ বিহার নামেও পরিচিত, যেটি কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসেবে সুপরিচিত। তৎকালীন সময়ে এ অঞ্চলে শাল ও গজারির বন ছিল বলে বিহারটি শালবন বিহার নামে পরিচিতি লাভ করে। শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো, তবে আকারের দিক থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে কিছুটা ছোট। কোটবাড়ি এলাকায় আঠারোশো পঁচাত্তর সালে রাস্তা তৈরির সময় একটি ইমারতের ধ্বংসাবশেষ সকলে প্রত্যক্ষ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসেবে ধারণা করা হচ্ছিল। উনিশশো সতেরো সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টশালীর শালবন বৌদ্ধবিহারটিকে পর্যবেক্ষণ করে পট্টিকেরা নগর বলে মতামত পোষণ করেন। তবে ধারণা করা হয় এই বিহারটি সপ্তম শতাব্দীর শেষ সময়ে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব নির্মাণ করেন। বিভিন্ন সময় শালবন বিহারের ছয়টি স্থাপনা নির্মাণ ও পুনর্নির্মাণের কথা জানা যায়। মনে করা হয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয়বারের মতো কেন্দ্রীয় মন্দির নির্মাণ ও বিহারের সার্বিক সংস্কার করা হয়। পর্যায়ক্রমে অষ্টম ও নবম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চমবারের মতো বিহারটি সংস্কার করা হয়। শালবন বিহারটি দেখতে আয়তাকার। এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য একশো সাতষট্টি দশমিক সাত মিটার। চতুর্দিকে বিহারের দেয়াল প্রায় পাঁচ মিটার পুরু এবং বিহারের কক্ষগুলোর চারপাশের বেষ্টনী দেয়ালের সাথে পিঠ করে নির্মিত। বিহারে প্রবেশের জন্য একটি দরজা দেখা যায়, যা উত্তর ব্লকের মাঝামাঝি স্থানে অবস্থিত। বিহারের সর্বমোট কক্ষের সংখ্যা একশো পঞ্চান্নটি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দিরকে চিহ্নিত করা যায়। এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুকরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে মনে করা হয়। কক্ষের সামনের দিকে টানা বারান্দা ও শেষ প্রান্তে দেওয়াল দেখা যায়। প্রত্যেক কক্ষের দেয়ালে প্রতিমা বা তেলের প্রদীপ রাখার তিনটি করে কুলুঙ্গি রয়েছে। অন্য পাশে চারটি বিশাল স্তম্ভের উপর নির্মিত একটি হলঘর দেখা যায়। ধারণা করা হয় এই হলঘরটি ভিক্ষুকদের খাবারের জন্য ব্যবহার করা হতো। বিভিন্ন সময়ে প্রত্নতাত্ত্বিক খনন কার্যক্রমের মাধ্যমে শালবন বৌদ্ধবিহার থেকে প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, আটটি তাম্রলিপি, সিলমোহর, অসংখ্য পোড়া মাটির ফলক বা টেরাকোটা উদ্ধার করা হয়। এসব নিদর্শনের সিংহভাগই ময়নামতি জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। এখানে জানিয়ে রাখছি যে ময়নামতি জাদুঘর সপ্তাহের প্রতি রবিবার ও সরকারি ছুটির দিনে বন্ধ থাকে এবং সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে।
শালবন বিহারে প্রবেশের জন্য তিরিশ টাকার টিকিট কাটতে হয়। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা দশ টাকায় শালবন বিহারে প্রবেশের সুযোগ পেয়ে থাকে, তবে বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি। ঘোরাঘুরির জন্য আবহাওয়ার দিকটা মাথায় রাখতে হবে। এই যে আজকে যেমন এসে আমরা বৃষ্টির কবলে পড়েছি, বলতে গেলে শীতের সিজনটাই ঘোরার জন্য প্রকৃত সময়। শালবন বিহারটি দেখতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে কুমিল্লায় আসতে হবে। কুমিল্লার একেবারে ভেতরে না গিয়ে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড, সেখানে নামলেই হবে। বিশ্ব রোড থেকে লোকাল সিএনজি ভাড়া করে কোটবাড়িতে আসলে আপনারা শালবন বিহারে চলে আসতে পারবেন। এক্ষেত্রে জনপ্রতি বিশ টাকা ভাড়া লাগবে। আর কুমিল্লা শহরের যে কোনো স্থান থেকে কোটবাড়ি যাওয়ার সিএনজি রিজার্ভ নিতে পারেন। সিএনজি রিজার্ভ নিলে দুশো টাকা খরচ হবে। কোটবাড়ি থেকে অটোরিকশায় দশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন শালবন বিহার দেখতে। উল্লেখ, শালবন বিহার, বৌদ্ধ মন্দির এবং ময়নামতি জাদুঘর একদম পাশাপাশি অবস্থিত। আপনি যদি বাসে কুমিল্লা আসেন আর বাস যদি কোটবাড়ি হয়ে যায়, তাহলে কোটবাড়ি বাস স্ট্যান্ড নেমে গেলে শালবন বিহার যেতে সবচেয়ে কাছে হবে।